Hello friend, good morning and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আপনাদের ভালোবাসাতে এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজ রবিবার আর এখন সকাল প্রায় 8টা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আগের দিনের বাসনপত্রগুলোকে মেজে নিয়েছিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা মুছতে শুরু করেছি। যখন স্কুল থাকে তখন সকাল সকাল সমস্ত কাজগুলো করে নিই, তবে ঘর মোছার কাজটা বিকালবেলা আমি বাড়ি ফিরলে করি। আর যেহেতু স্কুল নেই তাই সকালবেলা ঘর মোছার কাজটা কমপ্লিট করে নিলাম। তারপর চলে এলাম এই ডাইনিং প্লেসটাতে। প্রায় 15 দিন মতো আগে এগরার বাড়িটা ছেড়ে আমরা এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম, আর তবে থেকে আজ পর্যন্ত এই জায়গাটাতে সমস্ত জিনিসপত্র থাকানো অবস্থায় ছিল। আজকে কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ড জায়গাটাকে অনেক কষ্টে ফাঁকা করেছে। এখন আমি জায়গাটাকে ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এখানটায় নাতা দিয়ে ঘরটাকে একটু বাসযোগ্য করার চেষ্টা করব। আর এই যে চৌকাঠটা, এটাকে মিস্ত্রিদের তখনই লাগানোর কথা ছিল, কিন্তু ওরা ভুলে গেছিলো। আর তখন খুব ঝড় বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, মানে যেদিনটাতে নেটিং করা হয়েছিল রাত্রি 10টা পর্যন্ত কাজ করে নেটিংয়ের কাজটা কমপ্লিট হয়েছিল, তাই এই চৌকাঠটা বসানো হয়নি। তো সেই জন্য আজকে ওই মিস্ত্রিদেরকে ফোন করে বলা হয়েছিল যেন চৌকাঠটা লাগিয়ে দিয়ে যায়। উনি বলেছেন আজকে সে লাগিয়ে দিয়ে যাবে, কিন্তু এই মিস্ত্রিদের দেওয়া কথা যে কতটা সত্যি আর কতটা মিথ্যে হয় সেটা আমরা এই ঘর করতে নেমে খুব ভালোভাবে বুঝে গেছি। তো সেই জন্য ওর কথায় ও একটা ভরসা করতে পারছিলাম না, তাই ভাবছি যে আজকে নাতাটা দিয়ে নেব। কিন্তু আমার হাজব্যান্ড বলছিল আজকে নাতাটা না দিলেই পারতে, কারণ সত্যি সত্যি যদি মিস্ত্রি আসে চৌকাঠ বসাতে, তাহলে চৌকাঠ বসানোর সময় উপর থেকে যে ইট এবং ধুলো পড়বে নিচে, তোমার নাতা দেওয়াটাই বেকার হয়ে যাবে। কিন্তু আমি ভাবলাম যে আজকে যেহেতু ছুটি আছে, আজকেই আমার কাছে সময় আছে নাতা দেওয়ার মতো। আগামীকাল থেকে আবার স্কুল থাকবে, তখন কিন্তু আমি চাইলেও নাতা দিতে পারবো না। তো সেই জন্য নাতা দেওয়াটা শুরু করলাম। আর এই এখনকার গোবরে এত দুর্গন্ধ, সত্যি কথা বলতে কি ইচ্ছে করে না যে গোবরে হাত দিই, কিন্তু এই মাটির ঘর গোবর ছাড়া তো চলবে না। আর যদি নাতা না দেওয়া হয় তাহলে মেঝেতে কিন্তু অনেক বড় বড় ফাটল হয়ে যাচ্ছে। তাহলে চলুন ঝটপট নাতা দেওয়ার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবারও কথা বলছি।
ফাইনালি আমার নাতা দেওয়ার কাজ কমপ্লিট। নাতা দেওয়ার আগে ঘরটা কেমন বিশ্রী লাগছিল দেখতে, আর এখন দেখুন নাতা দেওয়ার পরে ঘরটা কি সুন্দর দেখতে লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে, আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডাইনিংটার সঙ্গে সঙ্গে এই রুমটা, অর্থাৎ যেই রুমটা এখনও নেটিং করা হয়নি, সেই রুমটাকেও কিন্তু নাতা দিয়ে নিয়েছি। এই রুমগুলোর মেঝেতে আলগা মাটি দিয়ে ভরাট করা হয়েছে, তাই নাতা দেওয়া হলেও কিছুদিন অন্তর অন্তর বড় বড় ফাটল তৈরি হচ্ছে। এখন বেশ কয়েকবার নাতা দিতে হবে, তারপর এই ফাটলগুলো যদি বন্ধ হয়। আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ ঘর গোছানোর কাজে এখন ভীষণ ব্যস্ত, তাই ওকে সময় দিতে পারিনি। আর ওই সুযোগে ঈশা একা একা বসে নিজের খেয়ালে ছবি এঁকে যাচ্ছে। ঈশা ছবি আঁকতে খুব পছন্দ করে। যখন স্কুলে থাকে, স্কুলের ম্যাক্সিমাম সময়টা ও ছবি এঁকে এঁকেই কাটিয়ে দেয়। ঈশা এখন আমার কাছে একটা আবদার করে যে ও এখন আঁকার ক্লাসে ভর্তি হতে চায়। আমারও খুব ইচ্ছা ওকে এখন আঁকাটা শুরু করানোর। তবে আমি ভাবছি যে আঁকার শুরুটা বা যে কোনো কিছু শেখার শুরুটা আমার বাড়িতেই হোক, মানে বাড়িতে টিচার এনে শেখানোর কথা ভাবছি। তো দেখা যাক কতটা কি করতে পারি, কতটা আমাদের সাধ্যের মধ্যে হয়। আর এদিকে কাণ্ড দেখুন, যখনই আমি স্নান পুজো কমপ্লিট করে খাওয়া দাওয়ার আয়োজন করব বলে ভাবলাম, তখনই এই মিস্ত্রি দাদা এসে হাজির। উনি বললেন এখনই উনি চৌকাঠটাকে লাগাবেন। তো কী আর করার, ওনার কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হলো। আর এদিকে দেখুন কাজ কমপ্লিট হওয়ার পরে ঘরটার কি অবস্থা হয়েছে। যে ঘরটা কিছুক্ষণ আগে এত সুন্দর লাগছিল দেখতে, দেখুন কিছুক্ষণ পরে এখন তার কি অবস্থা হয়েছে। চৌকাঠ বসানোর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঈশার বাবা এই জায়গাটাকে পরিষ্কার করছিল, আর আমি ততক্ষণে চলে গেছিলাম ঈশাকে খাওয়াতে, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:30 মতো বাজে। এখন না খেলে আর পরেও খেতে পারবে না।
তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।